আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে এখন ইসলামী ব্যাংকে। তো আমরা দেখি অনেকজনে অনেক মন্তব্য করে পোস্ট করতেছে নাকি ইসলামী ব্যাংকে কোনো টাকা দিচ্ছে না। তো আমি অনেক দিন ব্যস্ত ছিলাম, আজকে বা ফ্যামিলির কাজে টাকা তুলতে আসলাম এখানে নাকি। তো আমি অলরেডি 6 লক্ষ টাকার কাছাকাছি তুললাম বা একটা কাজে ফ্যামিলির। তো আমি স্যারের সাথে কথা বললাম, স্যারও বললো, তো বলেছে আপনি যদি এখানে লাখের উপর কোটির কাছাকাছি হয় তাহলে আপনি টাকা তুলতে পারবেন, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। কিন্তু আমরা দেখি বিভিন্ন নিউজ এবং কোনো ব্লগারে দেখি আমরা বিভিন্ন বিভ্রান্ত ছড়াচ্ছে নাকি ইসলামী ব্যাংকে কোনো টাকা দিচ্ছে না। তো আলহামদুলিল্লাহ, মনে করেন আমি দালালি করতেছি, এখানে ইসলামী ব্যাংকে অনেক শত শত গ্রাহক অলরেডি আছে। তো উনি আমাকে অনেক ডকুমেন্ট দেখাইছে, তো আমি এগুলো পার্সোনাল বিষয় বলতেছি না। তো আপনারা যত টাকা চান অলরেডি তুলতে পারবেন, কোনো সমস্যা না। আমি কিন্তু মিথ্যা বলতেছি না, আমি অলরেডি টাকা তুলে আনছি। আর একটা আমরা দেখছি চক বাজারের ইসলামী ব্যাংকের পাশে আগুন ধরলো। তো অনেক ব্লগার এবং অনেক নিউজরা বলে দেখি, বলছে ইসলামী ব্যাংকে আল্লাহর গজব পড়তেছে, নাউজুবিল্লাহ, মানে টাকা দিচ্ছে না এই জন্য নাকি। তো আসলে আপনারা যাত্রার নিউজ বা কোনো ব্লগার দিলে বিশ্বাস করবেন না, আগে যাচাই বাছাই করবেন, তারপর বিশ্বাস করবেন। যারা আমাদের বিশেষ করে প্রবাস থেকে রেমিটেন্স যোদ্ধা পাঠায়, তারা তো দিন শেষে যখন কাজ করে, মোবাইলটা হাতে নেয়, যখন ভিডিও দেখে, তখন আমাদের দেশের নিউজ কি হয়, তারা এটার জন্য ওয়েটিংয়ে থাকে। যখন কোনো কিছু কেউ যেন ফেসবুকে দেয়, তখন তারা সাথে সাথে কী করে, এটা বিশ্বাস করে ফেলে। তো আমাদের বিশ্বাস করা চলবে না এবং নিউজটা কার দেখতে হবে, সেই প্রথম থেকে শুরু থেকে সত্য নিউজ দেয় কিনা এটাও যাচাই করতে হবে। তো অলরেডি আমি এখন ইসলামী ব্যাংকে বসে আছি, যেন কোনো প্রবলেম নেই। আপনারা যত টাকা চান টাকা তুলতে পারেন এবং বিভ্রান্ত ছড়াবেন না।